ভারতের এক আশ্চর্য মন্দির, যেখানে মানুষ প্রার্থনা করে চাকরি নয়, টাকা নয়, ভিসার জন্য। হায়দ্রাবাদের উপকণ্ঠে অবস্থিত এই মন্দিরের নাম চিলকুর বালাজি টেম্পল। লোকমুখে এটি পরিচিত ভিসা বালাজি মন্দির নামে। কেন এই নাম? কারণ বিশ্বাস করা হয়, এখানে ভগবান বালাজি ভক্তদের বিদেশ যাওয়ার ভিসা সমস্যা দূর করেন, বিশেষ করে ইউএসএ ভিসা। এই মন্দিরের সবচেয়ে আশ্চর্য বিষয়, এখানে একটিও দানবাক্স নেই। মন্দির কর্তৃপক্ষ স্পষ্ট করে বলেছেন, ভগবানের কাছে টাকা নয়, চাই বিশ্বাস। আরও এক অদ্ভুত নিয়ম আছে, ভিসার জন্য মানত করলে ভক্তরা করেন এগারো বার প্রদক্ষিণ। ভিসা মঞ্জুর হয়ে গেলে কৃতজ্ঞতা স্বরূপ করতে হয় একশো আট বার প্রদক্ষিণ। এই নিয়ম আজও অক্ষরে অক্ষরে পালন করা হয়। উনিশশো নব্বইয়ের দশকে হায়দ্রাবাদের বহু সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা বারবার ভিসা প্রত্যাখ্যাত হচ্ছিলেন, তারাই এই মন্দিরকে জনপ্রিয় করে তোলেন। একজন ভক্তের গল্প থেকেই শুরু। এক সফটওয়্যার পেশাজীবী বহু ব্যর্থতার পর এখানে মানত করেন এবং অল্প দিনের মধ্যেই তার ভিসা অনুমোদিত হয়। এরপর সেই খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আজও প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষ আসেন ভারত, আমেরিকা, ইউরোপ, বিভিন্ন দেশ থেকে। এই মন্দিরে নেই কোনো জাঁকজমক, নেই বিশেষ অলঙ্কার, নেই ভিআইপি লাইন। শুধু একটাই কথা বলা হয়, ভক্তি থাকলে পথ নিজেই খুলে যায়। চিলকুর বালাজি তাই শুধুই একটি মন্দির নয়, এটি আধুনিক মানুষের বিশ্বাসের প্রতীক, যেখানে ভিসার ফাইল নয়, চলে ভগবানের কাছে সরাসরি আবেদন। এটাই কি অলৌকিক, নাকি বিশ্বাসের শক্তি? ভাবনাটা আপনাদের উপর ছেড়ে দিলাম।